নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় সঞ্চালিকা। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ মন ছুঁয়ে যাওয়া গল্প। গল্পটা আমাকে পাঠিয়েছেন এক অনুরাগী, যিনি নিজের নাম প্রকাশ করতে চাননি। আপনাদের ভালোবাসা আর শুভেচ্ছাই আমার অনুপ্রেরণা। তাই যারা এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, একটা বিশেষ ঘোষণা, গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। চলুন শুরু করা যাক আজকের গল্প, দুলাভাইয়ের শাসনে শ্যালিকার মনে গড়ে ওঠা এক গোপন ও গভীর ভালোবাসা। শৈশব থেকে গ্রামের আটপৌরে জীবনে অভ্যস্ত আমি, রিনি। আমাদের ছোট্ট একান্নবর্তী পরিবার, বাবা, মা, দুই দাদা আর আমি। আমার বড় দাদা অনিক বছর তিনেক আগে বিয়ে করে, স্ত্রী শর্মিলা, হাসি খুশি মিশুক। আমাদের পরিবারে সে এসেই সবার মন জয় করে নিয়েছিল। আমার সেই সময় বয়স ১৩ কি ১৪, আমি তখন স্কুল পড়ুয়া। দিদি চলে আসার পর আমাদের বাড়িতে এক নতুন আনন্দের ঢেউ খেলে গিয়েছিল। কিন্তু নিয়তির লিখন কে খণ্ডাবে? প্রথম দাদির মৃত্যুর পর আমাদের পরিবারে নেমে এসেছিল এক গভীর শোক। সেই শোকের ছায়া কাটতে না কাটতেই আমার ছোট দাদা অর্ক বিয়ে করে, আর অর্কের স্ত্রী হল আমাদের আজীবনের দুলাভাই অভিজিৎ। অভিজিৎ প্রথম দেখাতেই যেন এক অন্যরকম পুরুষ। উচ্চতায় বেশ লম্বা, সুঠাম দেহ, তীক্ষ্ণ নাসিকা আর শান্ত অথচ দৃঢ় চোয়াল। তার চোখের ভাষা যেন কথা বলত। প্রথম যখন সে আমাদের বাড়িতে আসে, আমি তখন সদ্য কৈশোর পেরিয়ে তারুণ্যের দ্বার প্রান্তে। আমার নিজের দাদাকেও তার চেয়ে অনেক বেশি আপন মনে হয়েছিল। অভিজিতের ব্যক্তিত্বের এক নিজস্ব টান ছিল, যা অবচেতনভাবেই আমাকে আকর্ষণ করত। সে ছিল বাড়ির বড় ছেলে, তাই তার ওপর দায়িত্ব ছিল অনেক। বাবার ব্যবসায় সে সাহায্য করত আর বাড়ির সব দেখভালও করত। কিন্তু তার এই গুরুগম্ভীর স্বভাবের আড়ালে তার শান্ত চোখেও আমি দেখতাম এক ধরনের বিষণ্ণতা। বিয়ের পর অর্ক আর অভিজিতের পরিবারের মধ্যে একটা দূরত্ব তৈরি হল। অর্ক তার স্ত্রী শর্মিলাকে নিয়ে শহরের অন্য প্রান্তে নতুন সংসার পাতল। আমরা, অর্থাৎ আমার বাবা, মা, আমি আর ছোট ভাই এভাবেই ছিলাম। আর অভিজিৎ নিজের স্ত্রীকে নিয়ে আমাদের পৈতৃক বাড়িতেই থাকত। প্রথম দিকে সব ঠিকই চলছিল। অভিজিৎকে আমি দাদা বলেই ডাকতাম। কিন্তু ধীরে ধীরে সেই দাদা ডাকের মধ্যে আমি এক নতুন অনুভূতি খুঁজে পেতে শুরু করলাম। আমার এই নতুন অনুভূতিগুলো, এগুলো কি স্বাভাবিক? আমি নিজেও বুঝতাম না। আমার নিজের দাদাকেও আমি এতখানি খেয়াল করতাম না। অভিজিতের পছন্দের খাবার কি, কখন সে ফেরে, কোন বই সে পড়ছে, এসব জানার মধ্যে আমার এক গোপন আনন্দ ছিল। আর অভিজিৎও যেন আমাকে কিছুটা অন্য চোখে দেখতে শুরু করেছিল। সে যখনই দেখত আমি বই পড়ছি, আমার সামনে এসে দাঁড়াত, আমার পড়া বইয়ের বিষয় নিয়ে দু একটা প্রশ্ন করত। তার গলার স্বর, সেই শান্ত গভীর স্বর, আমার বুকের মধ্যে এক অদ্ভুত শিহরণ জাগিয়ে তুলত।
একদিন বিকেলবেলা আমি বারান্দায় বসে একটা উপন্যাসের পাতা উল্টাচ্ছিলাম। হালকা বৃষ্টি পড়ছিল, চারপাশটা কেমন মায়াবী হয়ে উঠেছিল। হঠাৎ দেখি অভিজিৎ আমার দিকে এগিয়ে আসছে, হাতে একটা চায়ের কাপ। আমার দিকে এগিয়ে এসে আমার পাশে বসে বলল, বৃষ্টি দেখছ? আমি শুধু মাথা নাড়লাম। অভিজিৎ বলল, তোমার দাদাও এমন বৃষ্টি দেখলে চুপচাপ বসে থাকত, তোমাদের দুজনের মধ্যে কত মিল। কথাটা শুনে আমার হার্টবিট বেড়ে গেল। আমার দাদাও? আমার দাদাকে নিয়ে তার এই উল্লেখ, এতে কেন যেন একটা অস্বস্তি হলো, কিন্তু সেই সঙ্গে একটা অন্য রকম আনন্দও হলো, যেন আমি তার কাছে নিজের দাদির চেয়েও বেশি কিছু। অভিজিৎ আবার বলল, আজ মনটা কেমন খারাপ লাগছে রিনি। আমি ওর দিকে তাকালাম। ওর চোখে সত্যিই একটা বিষণ্ণতার ছায়া। আমি কিছু বলতে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ আমার মনে হলো, একজন শ্যালিকা হিসেবে একজন দাদির জন্য আমার কি এতখানি চিন্তা করা উচিত? আমি নিজেকে সামলে নিয়ে বললাম, কেন দাদা, কিছু কি হয়েছে? অভিজিৎ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, এমনি, মাঝে মাঝে সবকিছু অর্থহীন মনে হয়, জীবনে এত কিছু করেও যেন শান্তি নেই। ওর এই কথাগুলো আমার মনে এক তীব্র সমবেদনার জন্ম দিল। আমি ওর হাতটা নিজের অজান্তেই ধরে ফেললাম, নরম উষ্ণ হাত। অভিজিতের শরীরটা একটু কেঁপে উঠল। ও আমার দিকে তাকাল। সেই দৃষ্টিতে ছিল এক অনামী জিজ্ঞাসা, এক চাপা আবেগ। সেই মুহূর্তে আমি যেন নিজেকে হারিয়ে ফেললাম। ওর চোখের গভীরে আমি খুঁজে পেলাম এক অচেনা আশ্রয়, এক নিষিদ্ধ আহ্বান। এরপর থেকে আমাদের মধ্যে একটা অলিখিত বোঝাপড়া তৈরি হলো। আমাদের দেখা হওয়া, কথা বলা, এসব যেন আরও একটু গভীর হলো। আমি ওকে দাদা ডাকলেও আমাদের দুজনের মধ্যেকার সেই দূরত্ব যেন ধীরে ধীরে মুছে যাচ্ছিল। আমরা একে অপরের সান্নিধ্য পেতাম, কিন্তু সেই সান্নিধ্যের মধ্যে মিশে থাকত এক তীব্র রোমান্টিক উত্তেজনা। মাঝে মাঝে অভিজিৎ আমাকে তার অফিসের কাজে সাহায্য করতে বলতো। আমি ওর জন্য ফাইল গোছানো, মেল লেখা এসব করতাম। এই সময়ে আমরা একে অপরের আরও কাছাকাছি আসতাম। ওর অফিসের টেবিলে বসে কাজ করতে করতে ওর শরীরের গন্ধ, ওর নিঃশ্বাস, এসব আমাকে যেন আচ্ছন্ন করে দিত। আর অভিজিৎও যেন আমাকে ছেড়ে যেতে চাইত না। কাজের ফাঁকেও সে আমার দিকে তাকিয়ে থাকত, ওর ঠোঁটে ফুটে উঠত এক চিলতে হাসি। একদিন সন্ধেবেলা আমি তখন আমার ঘরে বসে গল্প পড়ছি। হঠাৎ অভিজিতের ডাক শুনতে পেলাম, রিনি, শুনছ? আমি ঘর থেকে বেরিয়ে এলাম। অভিজিৎ তখন বারান্দায় দাঁড়িয়ে, হাতে একটা পুরনো দিনের গান বাজছে। এই গানটা শুনছ? অভিজিৎ আমার দিকে এগিয়ে এসে বলল, তোমার ছোটবেলায় এই গানটা খুব শুনতে, মনে আছে? আমার স্পষ্ট মনে ছিল, এই গানটা আমার মায়ের খুব প্রিয় ছিল, আর এই গানটা শুনলেই আমার মায়ের কথা মনে পড়ে। আমি কিছু বলতে পারলাম না, শুধু ওর চোখের দিকে তাকিয়ে রইলাম। অভিজিৎ আমার আরও কাছে এসে দাঁড়ালো। আমাদের দুজনের মধ্যে আর কোনো দূরত্ব রইল না। আমি ওর উষ্ণ নিঃশ্বাস অনুভব করতে পারছিলাম। ওর চোখের তারায় তখন এক অন্য আলো। আমি স্পষ্ট অনুভব করলাম, ও আমাকে চাইছে, আর আমিও, হ্যাঁ, আমিও ওকে চাইছিলাম।
আমাদের এই সম্পর্কটা, এটা কি ঠিক হচ্ছে? এই প্রশ্নটা আমার মনে বারবার আসত। কিন্তু অভিজিতের প্রতি আমার ভালোবাসা, আমার আকর্ষণ, সেটা এত তীব্র ছিল যে সব যুক্তি, সব চিন্তা আমার কাছে তুচ্ছ মনে হতো। ওর স্পর্শ আমার শরীর মন জুড়ে এক অদ্ভুত শিহরণ জাগিয়ে তুলত। ওর চাহনি আমাকে আচ্ছন্ন করত। একদিন আমাদের বাড়িতে কেউ ছিল না, বাবা মা সবাই বাইরে গিয়েছেন, আমি একা। হঠাৎ অভিজিৎ আমার ঘরে এসে দাঁড়ালো। ওর চোখে মুখে এক অদ্ভুত উত্তেজনা। আমি ভয়ে উত্তেজনায় কাঁপতে লাগলাম। ও আমার দিকে এগিয়ে এসে বলল, রিনি, আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না। কথাটা বলেই ও আমাকে জড়িয়ে ধরল। ওর সেই আলিঙ্গন ছিল অনেক দিনের জমাট বাবা আবেগের বহিঃপ্রকাশ। আমি ওর বুকে মুখ গুজে দিলাম। সেই মুহূর্তে আমাদের চারপাশের সব নিয়ম, সব সমাজ, সব কিছুই যেন তুচ্ছ হয়ে গেল। আমরা একে অপরের নিঃশ্বাসের সাথে মিশে গেলাম। ওর ঠোঁট আমার ঠোঁটে নেমে এলো। সেই প্রথম স্পর্শ, সেই প্রথম চুম্বন, যা ছিল এক নিষিদ্ধ অনামী ভালোবাসার প্রকাশ। এরপর থেকে আমাদের দেখা হওয়া, কথা বলা, সব কিছুতেই এক নতুন মাত্রা যোগ হলো। আমাদের মধ্যেকার আকর্ষণটা যেন আরও তীব্রতর হতে লাগল। আমরা একে অপরের প্রতি চুম্বকের মতো আকৃষ্ট হতাম। আমাদের গোপন মুহূর্তগুলো ছিল ভয়ের সাথে মিশে থাকা এক তীব্র আনন্দের। প্রতিবার যখন আমরা একে অপরকে পেতাম, তখন মনে হতো এই মুহূর্তটা যেন অনন্তকাল ধরে চলুক। কিন্তু এই গোপন ভালোবাসা, এই নিষিদ্ধ আকর্ষণ, এর ফল কি হতে পারে তা আমি জানতাম। আমি ভয়ে ভয়ে থাকতাম, ধরা পড়ে যাওয়ার ভয়, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হওয়ার ভয়। কিন্তু অভিজিতের প্রতি আমার ভালোবাসা এত গভীর ছিল যে এই সব ভয়কে আমি জয় করতে পারতাম। ওর সান্নিধ্য আমার জীবনের একমাত্র আশ্রয় হয়ে উঠেছিল। একদিন অভিজিৎ আমাকে নিয়ে বাইরে ঘুরতে গেল। আমরা শহরের বাইরে একটা নিরিবিলি জায়গায় গিয়েছিলাম। চারপাশটা ছিল শান্ত, নিরিবিলি। আমরা নদীর ধারে পাশাপাশি বসেছিলাম। অভিজিৎ আমার হাত ধরে বলল, রিনি, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। ওর কথাগুলো শুনে আমার চোখে জল এসে গেল। আমি ওকে জড়িয়ে ধরলাম। আমিও তোমাকে ছাড়া থাকতে পারি না, দাদা। অভিজিৎ আমার মুখের দিকে তাকিয়ে বলল, আমাকে আর দাদা বলবে না রিনি। তুমি আমাকে যা ভালোবাসো, যা চাও, সেটাই বলো। কথাটা শুনে আমার বুকের ভেতরটা ধুকপুক করতে লাগল। আমি ওর চোখে চোখ রেখে বললাম, আমি তোমাকে ভালোবাসি অভিজিৎ। অভিজিৎ আমাকে আরও জোরে জড়িয়ে ধরল। ওর চোখে তখন আনন্দ আর উত্তেজনার এক অন্যরকম আলো। ও আমার কপালে একটা চুমু খেয়ে বলল, আমিও তোমাকে ভালোবাসি রিনি, অনেক বেশি ভালোবাসি। আমাদের এই নিষিদ্ধ ভালোবাসা, আমাদের এই গোপন টান, এ যেন এক তীব্র আগুনের মতো আমাদের গ্রাস করছিল। আমরা জানতাম এই আগুন একদিন আমাদের পুড়িয়ে ছারখার করে দেবে, কিন্তু আমরা নিজেদের আটকাতে পারছিলাম না। একদিন ছুটির দিন, আমি আর অভিজিৎ তখন আমাদের বাড়ির ছাদে। আকাশে তখন চাঁদ উঠেছে, চারিদিক নিস্তব্ধ। আমরা পাশাপাশি বসে গল্প করছিলাম। হঠাৎ অভিজিৎ আমার দিকে ঘুরে বলল, রিনি, একটা কথা বলি? আমি ওর দিকে তাকালাম। অভিজিৎ বলল, আমাদের এই সম্পর্কটা, এটা কতদিন টিকবে?
ওর প্রশ্নটা আমার মনে একটা গভীর ক্ষত তৈরি করল। আমিও একই প্রশ্ন প্রতিদিন নিজেকে করি, কিন্তু উত্তর পাই না। আমি শুধু ওর হাতটা শক্ত করে ধরে বললাম, আমি জানি না অভিজিৎ, কিন্তু আমি তোমাকে হারাতে চাই না। অভিজিৎ আমার হাতটা আরও শক্ত করে ধরে বলল, আমিও তোমাকে হারাতে চাই না রিনি। কিন্তু কি? আমি ওর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলাম। অভিজিৎ আমার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার মনে হচ্ছে কেউ আমাদের দেখছে। কথাটা শুনে আমার বুকের ভেতরটা ধুকপুক করে উঠল। কে দেখছে? কে হতে পারে? অভিজিৎ আবার বলল, এই যে ছাদের অন্য প্রান্তে, ওই যে আলোটা। কথাটা শেষ হওয়ার আগেই আমি স্পষ্ট দেখতে পেলাম, ছাদের অন্য প্রান্তে একটা আবছা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, আমাদের দিকেই তাকিয়ে আছে। আমার হৃৎপিণ্ড যেন বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হল। কি হতে পারে? অভিজিৎ আমার হাত ধরে উঠে দাঁড়াল। ওর মুখটা তখন ভয়ে ফ্যাকাশে হয়ে গেছে। আমি ওর চোখেও একই ভয় দেখতে পেলাম। আমরা দুজনেই সেই ছায়ামূর্তির দিকে তাকিয়ে রইলাম। আমাদের গোপন সম্পর্ক।